আমরা চলিতে পারি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখেন আমরা শিক্ষকরা কত অসহায়। শিক্ষার কারিগর, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত করতে পারে না।
ভালো ভালো আছেন?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বলেছিলেন সারা বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ বলিবেন, করবেন।
সব জায়গায় থাকে।
কাকে নিয়ে বলবেন, কাকে নিয়ে করবেন? মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের ছোট ছোট শিশুরা তো এখনো পড়াশোনা করে, এখনো একটি টাকা পায় না। যে বেসরকারি স্কুলের শিক্ষকরা কত কষ্টের মাধ্যমে আছে, আর সরকারি স্কুলের শিক্ষকরা দেখা গেছে এক এক স্কুলের কোনো ছাত্র নাই, শিক্ষকও নাই, তারা বসে বসে তারা বেতন পাচ্ছে। আর আমরা দিনে রাত্রে 24 ঘন্টা কষ্ট করিয়ে শিশুদেরকে নিয়ে তবু আমরা বেতন পাচ্ছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন বাংলাদেশে কোথাও ভালো আছে, কোথাও খারাপ আছে। বলে না কি আমাদেরকে সবাই বলে কি তোমাদের মা জননী খালা শেখ হাসিনা তোমাদেরকে এখন বেতন দিচ্ছে না, তোমরা তো এখনো কি তোমাদের স্কুল হবে হবে বলে আমাদেরকে তিরস্কার করছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো মমতাময় মা, আপনি তো জানেন, আপনি তো মমতাময় মা জানেন, আপনি তো মমতাময় মা, আপনি তো জানেন আমরা আর কতকাল কষ্ট করব। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার একটা মেয়েকে এসএসসি পরীক্ষা দেওয়াতে পারি নাই। মাননীয় প্রধানমন্ত্রী, খুব দুঃখের বিষয়, আমরা রেশন ভাতা পাই না, আমরা কোনো ভাতা পাই না, আমাদের কোনো বিজলি কাট নাই, আমাদের কোনো শিক্ষার কোনো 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 খাতে কোনো একটি টাকা পাই না, মাস শেষে আমরা একটি টাকা পাই না। মাননীয় প্রধানমন্ত্রী, এখন সব কিছুর দাম বাড়তি, আমরা কি করে আমরা থাকবো? মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আমাদের এই শিক্ষা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার গণভবনে যেদিন আমি গিয়েছি সেদিন আমাকে চারপাশে দিয়ে পুলিশ, বিডিআর, আনসার, নৌবাহিনী, সেনাবাহিনী সবাই ঘিরে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, সবাই বলে নাকি এখানে জানা তারা মানুষ প্রধানমন্ত্রীর আশ্রয় কেন্দ্রে গণভবনে ঢুকতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমি কত রিকোয়েস্টের পরে আপনার এই গণভবনে আমার ছোট বাচ্চাকে নিয়ে ঢুকছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দয়া করে আমাদের স্কুল জাতীয়করণ করে দেন, না হলে আমাদের মরণ। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বাড়িঘর পদ্মা নদী এবার 20 বছরের যে ঝড় তুফান হয়েছে, এই ঝড় তুফানে বাড়িঘর বন্যাতে বাসায় নিয়েছে।
আচ্ছা ভাই, একটা কথা, একটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হলো এই যে আমরা আপনাকে অনেক আগেও দেখছি, আবার ইদানিং এই যে কয়দিন ছিলেন, আবার এখন চলে যাচ্ছেন, আপনি এখন কি আপনাদের দাবি দেবার কি অবস্থা?
এখন আমাদেরকে মাননীয় মন্ত্রী মহোদয় উনি বলছে আমাদের কাগজপত্র আবার নতুন করে জমা দেবার জন্য। আমাদের সকল কাগজপত্র আবার নতুন করে জমা দিতে পারবো। আমরা একমাত্র জটিলতার কারণে বিএনপির হয়রানির কারণে আমার স্বামী আমার স্কুলের জন্য 100 জুতার বাড়ি খেয়ে এখন অসুস্থ আছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন, আমি কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকিয়ে গেছে, আমি আর কিছু করতে পারি না। মাননীয় প্রধানমন্ত্রী, আমি এখন অসুস্থ। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মমতাময় মা, আপনি দয়া করে আমাদের স্কুল জাতীয়করণ করে দিতে হবে, না হলে আমরা আর কিভাবে কতকাল থাকবো? মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যেন সুস্থ থাকেন, মঙ্গল থাকেন, এই নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষেপে রেখেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।